নমস্কার বন্ধুরা, আজ বহু অপেক্ষার পর মধ্যবিত্তদের জন্য এলো খুশির সুখবর। গত কয়েকদিন ধরেই সোনার দাম তুঙ্গে থাকলেও এবার কিন্তু এক লাফে কমে গেল সোনার দাম। সাধারণত আন্তর্জাতিক বাজারের ভিত্তিতে দেশীয় বাজারে সোনার দাম নির্ধারণ করা হয়। তাই সেই সূত্র ধরেই আজ বাংলার বাজারে এত হারে কমলো সোনার দাম, পরবর্তীতে আরও কিছু কমতে পারে সোনার দাম, এই ধারণা রাখছে স্বর্ণ ব্যবসায়ীরা। উৎসবের মরশুম হোক কিংবা সাধারণ দিন, বাঙালিদের কাছে সোনার দাম নিয়ে যেন কৌতূহলের শেষ নেই। তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকের বাজারে সোনার সঠিক দাম। তার আগে বলে রাখি, ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং নিয়মিত সোনা ও রূপোর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 78,413 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,725 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 53,810 টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 67,250 টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম কত। 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে আজকের বাজারে 82,331 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,061 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 56,488 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 70,610 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।